নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, চাঁদের প্রকৃত বয়স সাথে তার স্থায়ী রহস্যগুলির এখনও কিন্তু আমরা সমাধান করতে ব্যস্ত হয়ে আছি, বিজ্ঞানীদের অক্লান্ত প্রয়াস চলছে। এর পৃষ্ঠ থেকে সংগৃহীত নমুনাগুলি পরামর্শ দেয় যে এটি প্রায় চার দশমিক পঁয়ত্রিশ বিলিয়ন বছর আগে গঠিত হয়েছিল, সৌরজগতের আকার নেওয়া শুরু করার প্রায় দুশো মিলিয়ন বছর পরে। তবে এই টাইমলাইন বিজ্ঞানীদের মধ্যে প্রশ্ন তুলেছে, সৌরজগতের বিশৃঙ্খল প্রারম্ভিক দিনগুলিতে ধ্বংসা অবশেষ এবং গ্রহের সংস্থাগুলির মধ্যে সংঘর্ষের ফলে গ্রহগুলি তৈরি হয়েছিল। দুশো বিলিয়ন বছরের চিহ্নের মধ্যে এই ধ্বংস অবশেষের বেশিরভাগই ইতিমধ্যে বৃহত্তর মহাকাশীয় বস্তুতে শোষিত হয়ে গেছে। ফলস্বরূপ অনেক গবেষক যারা সৌরজগতের বিবর্তনের মডেল তৈরি করেন, তারা এটি অসম্ভব্য মনে করেন যে একটি বিশাল সংঘর্ষ যেমন চাঁদের সৃষ্টি হয়েছে বলে ধারণা করা হয়েছিল, প্রক্রিয়াটির কেন এত দেরিতে ঘটতে পারে সে নিয়েও চলছে গবেষণা। আঠেরোই ডিসেম্বর নেচারে প্রকাশিত একটি আইডিয়া পেপারে ইউসি সান্তাক্রুজের অধ্যাপক ফ্রান্সিস নিম্মো এবং তার সহলেখকরা এই অসঙ্গতির জন্য একটা সম্ভাব্য ব্যাখ্যা সামনে নিয়ে এসেছেন যে জোয়ারের টানের কারণে চাঁদ চার দশমিক পঁয়ত্রিশ বিলিয়ন বছর আগে একটি রিমেল্টিং হয়েছিল। তাতে পৃথিবী ব্যাপক বা পৃথিবীর ব্যাপক ভূতাত্ত্বিক উত্থান এবং তীব্র উত্তাপের কারণে। তারা বলেন যে এই অপসারণের ফলে চাঁদের শিলাগুলির বয়স পুনরায় সেট করা হবে। চাঁদের আসল বয়সকে আগ্নেয়গিরির চেহারার সাথে তুলনা করা যেতে পারে। ওনারা বলছেন, আমরা ভবিষ্যৎবাণী করছি যে চার দশমিক পঁয়ত্রিশ বিলিয়ন বছরের বেশি পুরনো কোনো চন্দ্রশিলা থাকবে না, কারণ তাদের একই রিসেটিংয়ের অভিজ্ঞতা হওয়া উচিত ছিল। পৃথিবী এবং গ্রহবিজ্ঞানের অধ্যাপক নিম্ন এই কথা বলছেন, কারণ এই গরম করার ঘটনাটি বিশ্বব্যাপী ছিল। আপনি চাঁদের কোথাও এমন শিলা খুঁজে পাবেন না যা এর চেয়ে উল্লেখযোগ্যভাবে পুরনো। চাঁদ সহস্রাব্দ ধরে মানবতাকে মুগ্ধ করেছে এবং গত কয়েক শতাব্দীতে লোকেরা ভাবতে শুরু করেছে কিভাবে এবং কখন চাঁদ তৈরি হয়েছিল। চাঁদে নভোচারী পাঠানোর অন্যতম কারণ ছিল এই প্রশ্নের উত্তর এবং সাথে চাঁদ আরও দূরবর্তী বস্তু বোঝার জন্য একটা আলোকিত ধাপ হিসেবে কাজ করে। কিন্তু যদি আমরা চাঁদের বয়সকে ঠেকাতে না পারি, তাহলে আমরা কিভাবে এর বাইরে কোনো কিছুর সুনির্দিষ্ট বয়স সম্পর্কে নিশ্চিত হতে পারি? বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।